জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আপনাদের দু হাজার বারো সালের সেপ্টেম্বর মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাব। আগামীকাল যে ব্রজবালা দেবীর গৃহপ্রবেশের ঘটনাটি আপনাদের শুনিয়েছিলাম যে রাধাকুণ্ড কিভাবে নামকরণ হলো, তারই শেষ অংশ পালমার স্বপ্নে শ্রী শ্রী ঠাকুরের দই খাওয়ার ঘটনাটি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। গৃহপ্রবেশের তিন চার দিন পর প্রতাপপুরের বাড়ি তৈরি ও পুকুর কাটানোতে যেসব রাজমজুররা কাজ করছিল তাদের খাওয়ানো হবে লুচি, চিনি আর দই। দই দু তিন বাজরা এসেছে। গত রাত্রে আমি স্বপ্ন দেখেছিলাম যে শ্রী শ্রী ঠাকুর দইয়ের ভাঁড়ের মধ্যে হাত দিয়ে দই সেবা করছেন। তাই দই আসা মাত্রই আমি একটি ভাঁড় ভালো জায়গায় রেখেছি। ভাবছি কিভাবে তাকে দই সেবা করাবো। সেই রাজমজুরদের খাওয়ানো যেমন আরম্ভ হয়েছে, অমনি শ্রী শ্রী ঠাকুর স্বয়ং আশ্রম থেকে এসে উপস্থিত। তাকে এই দিন আসবার জন্য কেউ আমন্ত্রণ করেনি। বাড়িতে এসেই তাদের খাওয়া দেখছেন। আরও লুচি চাই, আরও আরও করে তাদের সকলকে পরিতোষ করে খাইয়েছেন। যখন শ্রী শ্রী ঠাকুর উঠে চলে যাবেন সেই সময় আমি বললাম, বাবা ঘরে আসুন। অমনি তিনি ঘরে এলেন। আসন পেতে দই দিয়ে বলছি, বাবা সেবা করুন। আমার দিকে চেয়ে বলছেন, তুই দে। আমি বললাম, বাবা আমি স্বপ্নে দেখেছি আপনি দইয়ের মধ্যে হাত দিয়ে দই সেবা করছেন। আমার দিকে চেয়ে একটু হেসে তিনি সেই ভাঁড়ের মধ্যে হাত দিয়ে নিজে সেবা করলেন। আমার সেই নীলমণিধন দইয়ের ভাঁড় থেকে দই সেবা করে করে কৃষ্ণ কাঙালি কাঙালিনীকে কৃতার্থ করেছেন। আমি অভাগী, আমার নীলমণিকে সে পদহস্ত আঁচলে মুছিয়ে দিইনি, সে চিন্তামণিকে চিনতে পারিনি বলেই। প্রতাপপুরের বাড়ি হওয়ার পর আশ্রমে গিয়েছি, সেই বাড়িতেই আছি।
একদিন গিয়ে বলছি, বাবা অত দূরে বাড়ি হলো, আমার ভালো লাগে না। তাই শুনে বলছেন, তুই বুঝিস নে, দূরই ভালো। তুই যখন আসবি তোর মুখ লাল হবে আর মনে হবে কখন যাব কখন যাব। দূরই ভালো, নিকটে তরঙ্গ পারবি? সে মধুর কথা আর কার কাছে শুনব? ছেলেতেও মা বলে ডাকে, সে ডাক যত না মিষ্টি লাগে, আর তিনি যে কি মধুর মা বলে ডাকেন, প্রাণ যেন জুড়িয়ে যায়। তার কাছে রোগ শোক অভাব সবই যে শান্তি হয়। এমন পরম দরদিই বা কে আছে? ওই রকম আদর সোহাগ কারও কাছে নেই। তাই মনে হয় তুমিই আমার এ জীবন দান করেছ। আমার ক্ষুদ্র জীবন যেন শয়নে স্বপনে তোমার শ্রীপাদপদ্মে অর্পণ করে ধন্য হতে পারি। সত্যই অমৃতময়ী তার বাণী। আমি কি তার বর্ণনা করতে পারি? একবার বলেছিলেন, যার কেউ নেই আর তার তিনি আছেন। আমার সাধনবিহীন হৃদয় তার অপার করুণায় ভরপুর। যখনই তার লীলার কথা মনে করি তখন আমি যেন আমাতে থাকি না। সে যে কি সুখে ভেসে যায় তা লেখনীতে প্রকাশ করতে অক্ষম। আমি তোমার এত করুণা পাওয়ার উপযুক্ত নই। গুরু কৃপাহি কেবলম। জয় জয় ভগবান নররূপী তুমি, নয়ন নাহিক মোর কি দেখিব আমি। শ্রবণে পশে না কভু ও মধুর বাণী, হস্ত করে না সেবা ও পদদুখানি। তোমাকে ভাবিতে গেলে হই যে বিকুল বিকল, মন কেন ভাবে শুধু মিছে অবিরল। পতিপুত্র ধনজন সকলই বিফল, সকল হৃদয় ভরা তুমিই সম্বল। তোমাকে ভুলিয়া করি যত কত যে ভাবনা, দাও প্রভু শক্তি মোরে ঘোচাও যাতনা। দীননাথ তব নাম কি ভাবনা আর, পাপী তাপী উদ্ধারিতে তুমি তো সবার। দাও জ্ঞান দাও ভক্তি দাও এ পরাণে, সতত রাখিতে মন দিও ও চরণে। স্বপনে জাগরণে কতবার তার কত লীলা প্রত্যক্ষ করেছি। আগে যা বুঝতে পারিনি এমন কত কিছু তিনি দয়াল বেশে এসে বুঝিয়ে দিয়ে যান।
ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।